আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024 তোমাদেরকে সিলেবাস এবং নমুনা প্রশ্নটা দিয়ে দিচ্ছি। তোমরা এই সিলেবাস দেখে তোমরা বইয়ে দাগায় রাখবা এবং নমুনা প্রশ্নগুলো তোমরা একটু জাস্ট দেখতে পারো। আমি তোমাদের সকল প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিব এখানকারও, এবং নতুন তোমাদের পুরো বই থেকে যে প্রশ্নগুলো উত্তর হয় এগুলো তোমাদেরকে আমি দিয়ে দিব, সিরিয়াল অনুযায়ী সব দিয়ে দেবো। তোমরা আমাদের ভিডিওগুলো দেখলে 100% সব কমন পাবে। আমি তোমাদেরকে একদম প্রপারলি ফার্স্ট টু লাস্ট সব দিয়ে দিব। আর তোমরা আমাদের ভিডিওগুলো দেখবা, আর তোমরা নিজেরা এগুলো পড়ালেখা করবা, মুখস্থ করবা, নোট বানিয়ে ফেলবা। দেখো কি বলছে সিলেবাসটা দেখো, এই যে প্রথম অধ্যায় তোমার 1 থেকে 13 পড়তে হবে, দ্বিতীয় অধ্যায় 14 থেকে 25 পৃষ্ঠা, তৃতীয় অধ্যায় 26 থেকে 59, আর চতুর্থ অধ্যায় 60 থেকে 71, পঞ্চম অধ্যায় 62 থেকে 86, 95 থেকে 103, হ্যাঁ, ষষ্ঠ অধ্যায় 117 থেকে 135, 154 থেকে 162, এই পৃষ্ঠাগুলো তোমাদেরকে পড়তে হবে। এই পৃষ্ঠার উপর বেস করে তোমাদের সব প্রশ্ন থাকবে। ওকে, তো তোমাদের শিক্ষণকালীন এবং সামষ্টিক সব সাবজেক্টে একই রকম থাকবে, 30% মার্ক এবং পরীক্ষায় থাকবে 70% মার্ক। মানে পরীক্ষার নাম্বার থেকে তোমার রেজাল্টের জন্য 70% মার্ক নেওয়া হবে, আর শিক্ষণকালীন থেকে 30% নেওয়া হবে। কিন্তু পরীক্ষা তোমার 100 মার্কের হবে পরীক্ষা। দেখো লিখিত পরীক্ষা হবে 100 মার্কের, সময় হবে 3 ঘন্টা। এই 3 ঘন্টার পরীক্ষা দিবা তোমরা। নৈর্ব্যক্তিক থাকবে হলো 15টি এমসিকিউ, 10টি এক কথায় উত্তর। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এটা কেন বললো? কারণ এটা বলেছে এই জন্য যে তোমরা কেউ যদি 100 মার্কের মধ্যে যে নাম্বারটা পাবা সেখান থেকে 70% নাম্বার নিবে, আর 30% মার্ক এখান থেকে তোমার নিবে। বলো শিক্ষণকালীন মার্ক আছে 30 নাম্বারের, সেখান থেকে 30% মার্ক তোমাদের জন্য নিবে। টোটাল তোমরা যে নাম্বারটা পাও এটার উপরে তোমাদের রেজাল্ট তৈরি হবে। ওকে, তো তোমাদের সামষ্টিক মূল্যায়নে লিখিত পরীক্ষা 100 মার্কের মধ্যে 15টা এমসিকিউ থাকবে, 10টা এক কথায় থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টা থেকে 10টার উত্তর দিতে হবে 20 মার্ক। আর এমসিকিউ 15টার, নৈবিত্তিক 15টার মধ্যে 15টা এমসিকিউ মানে 15টা মাল্টিপল চয়েস কোশ্চেন, মানে মাল্টিপল চয়েস কোশ্চেন হলো তোমাদের অপশন থাকবে, আর 10টা এক কথায় কোনো অপশন থাকবে না। এভাবে টোটাল 25টা হবে। এগুলো তোমাদের একটা শব্দ উত্তর হবে, মোট 25 নম্বরে। আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টা, 10 দুগুণে 20, এটার কোনো অপশন থাকবে না। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, মানে কোনো উদ্দীপক থাকবে না। এখান থেকে তোমাদের 3 5 15 মার্ক, মানে 5টা থেকে 3টা দিতে হবে, একটা প্রত্যেকটার প্রশ্নের জন্য 5 মার্ক করে। আর রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপট নির্ভর, মানে উদ্দীপক থাকবে, সেখান থেকে তোমাদের আগের উদ্দীপকের মতো সেম, তবে আগের উদ্দীপকের 4টা প্রশ্ন থাকতে, এখন শুধুমাত্র 2টা প্রশ্ন থাকবে, ক খ থাকবে। তবে দেখো গ ঘ প্রশ্নগুলো আগে আর মানে ক খ 2টা প্রশ্ন থাকবে, কিন্তু আগের প্রশ্ন যে 4টা থাকতো সেম টাইপের প্রশ্নগুলো উপরে হয়তো অন্যভাবে থাকবে, যেমন এমসিকিউ আকারে থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন আকারে থাকবে, বাট এখানে তোমাদের এখানে আলাদাভাবে উদ্দীপক দিয়ে তোমাদেরকে প্রশ্নগুলো থাকবে, তোমরা দেখতে পারবা কিভাবে হয়। তাহলে এখান থেকে তোমার 7টা থেকে 5টা লিখতে হবে, 5 8 40। এখানে তোমাদের উচিত ছিল 8টা থেকে 5টা লিখতে দেওয়া, এটা একটু ইয়া করে ফেলছে। আর প্রতিটা দৃশ্যপদের বিপরীতে 2টা করে অংশ থাকবে, মানে 2টা করে প্রশ্ন থাকবে তোমাদের। 100 নম্বরের পরীক্ষা থেকে 70% নাম্বার কনভার্ট করা হবে। আর তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন যেটা 30 মার্কের, এটা তোমার ক্লাসের টিচারদের হাতে থাকবে। এটা হলো অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজের জন্য হলো 10 মার্ক।
অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প বা প্রতিবেদন তোমাদের ক্লাসে যা করায় 10 মার্ক, শ্রেণীর কাজ যা করাবে, দলগত কাজ, একক কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লো চার্ট, এগুলোর উপরে 10 মার্ক। টোটাল হলো এই 30 নম্বর, মোট হলো 30 নম্বর। প্রিয় শিক্ষার্থীরা, একটা নমুনা প্রশ্ন তোমাদের জন্য দেওয়া আছে। এখানে বলা আছে যে এই প্রশ্নের আলোকে প্রশ্ন তৈরি করবেন ক্লাসের টিচাররা। তোমাদের কিন্তু ক্লাসের টিচাররা প্রশ্ন করবে, হুবহু প্রশ্ন তৈরি করা যাবে না বলে দেওয়া আছে। তবে তোমরা আমাদের ভিডিওগুলো দেখলে তোমরা সব কমন পেয়ে যাবে 100%। দেখো এখানে তোমাদের এমসিকিউ আছে, এভাবে এমসিকিউ থাকবে, অপশন থাকবে এবং অপশন থেকে তোমাদের এমসিকিউগুলো লিখতে হবে এবং এভাবে ছোট প্রশ্ন থাকবে। ওকে, এই ছোট প্রশ্ন থাকবে, এক কথায় থাকবে, এগুলো প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। আর রচনামূলক অংশ থাকবে, এখানে তোমাদের রচনামূলক অংশ 75 মার্ক, এখানে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টা, 10 দুগুণে 20 মার্ক থাকবে। তারপর দেখো রচনামূলক প্রশ্ন যে কোনো 3টা প্রশ্ন উত্তর দিতে হবে, দৃশ্যপটবিহীন মানে উদ্দীপক ছাড়া তোমাদের এই 5টা প্রশ্ন অনেক লিখতে হবে, তোমাদের অনেক লেখা লিখতে হবে। তোমরা হাত চালু করো, অনেক লেখা লিখতে হবে। তাহলে 5টা প্রশ্ন থাকবে, এখানে তোমাদের 3টা প্রশ্ন লিখতে হবে। তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এটা যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে তোমার এই যে দেখো তোমাদের এখানে উদ্দীপক থাকবে, কবিতার মতো উদ্দীপক থাকতে পারে, যে কোনো উদ্দীপক থাকতে পারে, ক খ প্রশ্ন থাকবে, অ্যান্সার দিতে হবে। এখানে দেখো এখানে দিয়ে আছে, এটার উপর ভিত্তি করে তোমার লিখতে হবে। এগুলো কিন্তু তোমাদের সব পাঠ্য বইয়ের আলোকেই হবে, পাঠ্য বইয়ের বাইরে তেমন কিচ্ছু হবে না, এটা মনে রাখবা, সব পাঠ্য বই দিকে থাকবে। দেখো এখানে ছবি দিয়েছে, তোমরা জানো ছবিটা, এটা নিয়ে দেখছো তোমাদের লিখতে বলছে। হ্যাঁ, এগুলো তোমাদের সৃজনশীল টাইপের লেখা, এগুলো দেখো এখানে কবিতা দিয়েছে, এখানে লিখতে বলছে। এভাবে তোমাদের প্রশ্নগুলো থাকবে। শিক্ষার্থীরা যে এমসিকিউর জন্য তোমাদেরকে তোমাদের এখানে দেখো পরীক্ষার উত্তর নমুনা উত্তরে হুবহু চাওয়া প্রত্যাশিত নয়, পরীক্ষার্থীদের উত্তরে নমুনা উত্তরের চেয়ে ভালো, সমমানের বা খারাপ হতে পারে। হ্যাঁ, প্রদত্ত নমুনা উত্তরে কোনো বিকল্প সঠিক উত্তর থাকতে পারে। মানে এখানে তোমাদেরকে জাস্ট একটু ওদের ধারণা দিয়েছে, তো তোমাদের কাছে উত্তর এখানে দিয়েছে, তোমরা এভাবে উত্তরগুলো লিখবা, উত্তরগুলো এখানে লিখবা। এখানে ভুলও বানান আছে, তবে তোমাদের এখানে বলে দিচ্ছে এভাবে উত্তরগুলো লিখতে হয়, আর তোমরা এভাবে লিখবা। এবং তোমাদের প্রশ্নগুলোর উত্তর কেমন হবে এগুলো কিন্তু লিখে দেয়নি, এগুলো আমরা তোমাদেরকে লিখে দিয়ে দিব এবং বাকি বিষয়গুলো তোমরা পেয়ে যাবা। এবং তোমাদের বইয়ে পুরো যতগুলো প্রশ্ন হয় সবগুলো প্রশ্নের উত্তর আমরা দিয়ে দিব। তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, সিরিয়ালি তোমরা সব প্রশ্ন পেয়ে যাবা। এবং তোমরা কমেন্টসে লিখবা কি তোমাদের জানার প্রয়োজন, আমি তোমাদের খুবই দ্রুত সব সাবজেক্টের এক এক করে সাজেশন, প্রশ্ন, উত্তর সবগুলো দিয়ে দিব। ভালো থেকো।